Lok Sabha নির্বাচনের আগে আমবাসা বিধানসভা কেন্দ্রীয় সিপিএম এবং তিপ্রামথা দলে ধাওয়া বসিয়েছে বিজেপি। বুধবার আমবাসায় সফরে যান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রথমে তিনি হাদু ক্লক স্থিত ব্রু সেটেলমেন্ট ক্যাম্পে যান। সেখানে এক সভার মধ্য দিয়ে তিপ্রামথা দল ত্যাগ করে 158 পরিবারের 482 জন ভোটার বিজেপি দলে সামিল হয়। তারপর আমবাসা স্থিত বিজেপি দলের ধলাই জেলার মূল কার্যালয়ে এক সভার মধ্য দিয়ে সিপিএম এবং তিপ্রামথা দল ছেড়ে 186 পরিবারের 567 জন ভোটার বিজেপি দলে সামিল হয়। এদিকে বিজেপি দল থেকে কচু ছড়ায় এক বাজার সভার আয়োজন করা হয়। এ সভায় সিপিএম এর এক নেতা সহ তিপ্রামথা দলের 96 পরিবারের 338 জন ভোটার পদ্ম শিবিরে যোগ দিয়েছেন। প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বক্তব্য রেখে বলেন, কচুছড়া দীর্ঘদিন ধরেই কমিউনিস্টদের অধিষ্ঠিত এলাকা। তারা লোকসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। আরও বলেন, রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার যে কাজ করছে তাতে ভারতীয় জনতা পার্টির ওপর মানুষের আস্থা এবং ভরসা জন্মেছে। কারণ দীর্ঘ 25 বছর রাজ্যে কমিউনিস্টরা যখন সরকার পরিচালনা করেছে তখন তাদের মানসিকতা ছিল ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। শুধু এলাকার এলসিএম নেতা, ডিসিএম নেতার বাড়িঘরের উন্নয়ন হয়েছে। এই নেতারা গরিবদের টাকা আত্মসাৎ করত, তারা গরিবদের উন্নয়ন করতে চায়নি বলে অভিযোগ তোলেন রাজীব ভট্টাচার্য।
25 বছর এই রাজ্যের কমিউনিস্টরা সরকার ছিল। কমিউনিস্টের স্লোগান কি? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। 25 বছর এই স্লোগান শুনেছি আমরা। সত্যি সত্যি এলাকার এলসিএম নেতা, ডিসিএম নেতা, সিসিএম নেতা, তাদের বাড়িঘর উন্নয়ন হয়েছে, তাদের উন্নয়ন হয়েছে। কিন্তু এখানে আমার বলে, এখানে যারা গরিব অংশের মানুষ অধিকাংশ বসে রয়েছে, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, ওই এলসিএম, ডিসিএম, সিসিএম নেতারা এই গরিবদের টাকা আত্মসাৎ করেনি তো?
যোগদান সভায় এদিন এছাড়া উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক ভগবান দাস, রিপন দেববর্মা, বিধায়ক মনোজ কান্তি দেব, স্বপ্না দাসপাল, শম্ভুলাল চাকমা, জেলা কমিটির সাধারণ সম্পাদক আশিস ভট্টাচার্য প্রমুখ। Syandan TV.